ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো হাড় ভাঙ্গা রোগীর কি করণীয়। আপনারা জানেন আমাদের প্রতিনিয়ত চলতে ফিরতে পড়ে গিয়ে কিংবা অ্যাক্সিডেন্ট হলে কিংবা কোনো মারামারি হলে হাড় ভেঙে যেতে পারে। তো আমরা ওই সময় কি করব? হাড় ভেঙে গেলে আমরা বলবো ওই হাড় বা ওই অঙ্গটা যেন বেশি নড়াচড়া না করে, ওই সময় আপনারা একটু স্থির কিছু দিয়ে সাপোর্ট দিয়ে আপনারা দ্রুততম সময়ে আমাদের কাছে নিয়ে আসবেন। এবং ওই সময় যদি কোনো কাটাছেঁড়া হয়, রক্তপাত হয়, তাহলে দ্রুত সেখানে একটু কাপড় দিয়ে পেঁচিয়ে রক্তপাতটা থামিয়ে নিয়ে আসবেন। না হলে রাস্তায় আসতে আসতে অনেক বেশি রক্তপাত হবে এবং তারা অনেক বেশি অসুস্থ হয়ে যাবে। নিকটস্থ হাসপাতালে আগে নিয়ে প্রথমে একজন প্রাথমিক সেবা নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রথমেই যদি অনেক দূরের হাসপাতালে যেতে চান ইতিমধ্যে অনেক বড় ক্ষতি হতে পারে। তারপর নিকটস্থ হাসপাতালে আপনারা এক্স রে করে সাময়িক একটি ব্যবস্থা নিয়ে পরে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। কিন্তু এটুকু মনে রাখবেন যে হাড় ভাঙা চিকিৎসায় কিন্তু আপনারা স্থানীয়ভাবে সম্পূর্ণ চিকিৎসা করতে যান। আসলে সম্পূর্ণ চিকিৎসা তারা করতে গেলে অনেক ভুল ভ্রান্তি হয়। দেখা যায় তারা ভালো করে প্লাস্টার করছে না, হাত পায়ের ক্ষতি করে দিচ্ছে, কিংবা তাদের অপারেশন প্রয়োজন ছিল অথচ তারা বুঝতে পারেনি, তারা প্লাস্টার করে রেখেছে, যার ফলে হাড়টা জোড়া লাগছে না এবং পরবর্তীতে অনেক বড় অপারেশন করেও ব্যর্থ হচ্ছে। এই জন্য প্রাথমিক চিকিৎসা নেওয়ার পরপরই অবশ্যই আমাদের মতো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে চলে আসবেন, যাতে করে পরিপূর্ণ চিকিৎসাটা প্রথমেই পেতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।